বগা কাহান্দে রে, বগি কাহান্দে রে, বগা কান্দে বগিরে কান্দে, এ কান্দে বগির ছা একদিন কান্দে বগির ছা, ওরে নিরালাই বসিয়া আবগি করতে রে হাই হাই রে।
বাহ
একদিন নিরালাই বসিয়া আবগি করতে রে হাই হাই রে, এ ভান্দে বহরিয়া বগা কাহান্দে রে, বগি কাহান্দে রে, পুঁটি মাছের জন্যে বাগা, পুঁটি মাছের লোভে বাগা একদিন করতে রে হাই হাই, একদিন করতে রে হাই হাই, ওরে মন জুন্দারি এ বাগা করতে রে হাই হাই রে, মন জুন্দারি বাগা করতে রে হাই হাই রে, এ ভান্দে বহরিয়া বগা কাহান্দে রে, বগি কাহান্দে রে, পুঁটি মাছের জন্যে বাগা, পুঁটি মাছের জন্যে বাগা একদিন করছে টানা টানি, একদিন করছে টানা টানি, ওরে রাম সুন্দরী বাগা করছে টানা টানি রে, রাম সুন্দরী বাগা করছে টানা টানি রে, এ ভান্দে বহরিয়া বগা কাহান্দে রে, বগি কাহান্দে রে, দয়াল মন্দর দে, দয়াল মন্দর দে।
বাহ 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 বাহ।
আরেকটা দিই।
চমৎকার চমৎকার একটি গান শুনলাম আমরা এই মাত্র আমাদের।
হাঁটতে গেলে মাথা করে ভালো লাগছে না ঠ্যাঙ্গে, হাঁটতে গেলে মাথা করে ভালো পাইনি ঠ্যাঙ্গে, ছিলাম কি রঙ্গে ভাঙা তরি খেলতে গেলাম গাঙ্গে, মাগো মা বুইন গে বুইন করলাম কি রঙ্গে, ভাঙা তরি বাইতে আলাম গাঙ্গে, ছিলাম চূড়া হইলাম বুড়া নইরে দাঁতে দাঁতের গোড়া, ছিলাম চূড়া হইলাম বুড়া নইরে গেল দাঁতের গোড়া।
বাহ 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 বাহ।
এই হাঁটতে গেলি মাথা ঘুরি, এ হাঁটতে গেলি মাথা ঘুরে বলা সে না ঠ্যাঙ্গে, ছিলাম কি রঙ্গে ভাঙা তরি ঠেলতে গেলাম গাঙ্গে, মাগো মা বুইন গো বুইন করলাম কি রঙ্গে, ভাঙা তরি বাইতে গেলাম গাঙ্গে, ঠেলতে গেলাম গাঙ্গে।
বাহ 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 বাহ।
আমার ভাই অনুরোধে দুখানা গান দিয়ে গেলাম, দশ যেখানে আল্লাহ সেখানে, সেই জন্য দুখানা গান আমি দিয়ে গেলাম, সন্তুষ্ট হয়েই দিয়ে গেলাম।
হুম হুম। আচ্ছা, আপনার পরিচয় দেন, আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম গোলাপ মিয়া, বাড়ি পারআলমডাঙ্গা।
বাড়ি পারআলমডাঙ্গা।
জি।
এটা কালিদাসপুর ইউনিয়ন।
না, পারআলমডাঙ্গা, এই পারআলমডাঙ্গা,
হ্যাঁ হ্যাঁ, এটা কালিদাসপুর ইউনিয়ন।
এই কালিদাসপুর না, ওই পালিগার ইউনিয়ন, আনারবাড়ি থানা, তোমার জায়গায় জেলা।
কালিদাসপুর ইউনিয়ন। আর আলমডাঙ্গা থানা, আর চুয়াডাঙ্গা জেলা। আচ্ছা, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ একটি গান শোনার, দুইটি গান শোনার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন গোলাপ মিয়ার গান। আসলে সে একজন গান ভক্ত, গান পাগল মানুষ। আপনারা শুনলেন, দেখলেন। তো আমরা আজকে একটি নতুন ভিডিও দেখালাম। এই ভিডিও দেখে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।